প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
প্রধান উপদেষ্টার নেতৃত্বে দলগুলোর সঙ্গে অতি জরুরি বৈঠক হয়েছে।
এই শহরে আগুনে পুড়ে মানুষ মরে, আমাদের কোনো অনুভূতি নেই।
মিরপুরে অগ্নিকাণ্ডে নিহতদের প্রতি পরিবারকে জামায়াত আমিরের লাখ টাকা অনুদান।
হাসিনার হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ প্রমাণিত হয়েছে। বিএনপির ৪০০ নেতাকর্মীর জামায়াতে যোগদান।
আমি নিজেই আয়নাঘরে ছিলাম, আয়নাঘর আর ফিরে আসবে না, বলেছেন আমির হামজা।